হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শ্রাবণ মাস শেষ হয়ে শুরু হয়েছে ভাদ্র মাস। আর ভাদ্র মাস চলাকালীন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই মাসে রয়েছে শ্রীকৃষ্ণের Janmashtami, অহর তালিকা তৃতীয়া, গণেশ উৎসব, ঋষি পঞ্চমী, অনন্ত চতুর্দশী। তাই এই সময়ে অর্থাৎ এই ভাদ্র মাসের শুরু থেকে আপনাদের এই খাদ্য তালিকা থেকে এই কয়েকটি খাদ্য সরাতে হবে, যেগুলো খাদ্য আপনারা ভুল করে মুখে তুলবেন না। অবশ্যই একটিবার যদি এই ভাদ্র মাসের খেয়ে ফেলেন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হবে আপনাকে। অর্থাৎ এই ভাদ্র মাসে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের Janmashtami. তাই Janmashtami র আগে থেকে আপনারা সতর্ক হয়ে থাকবেন যে ভাদ্র মাসে এই কয়েকটি খাবার মোটেও খাওয়া শুভ নয়। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু পঞ্জিকার চতুর্থ মাস হলো ভাদ্রপদ বা ভাদ্র। শাস্ত্র মতে শ্রাবণ মাস যেমন শিবের প্রিয়, তেমনই ভাদ্র মাস হচ্ছে কৃষ্ণের বিশেষ প্রিয়। এটি আবার পবিত্র চতুর্থ মাসের দ্বিতীয় মাস। শাস্ত্রমতে এই মাসে ঋষিকেশ্বরের পুজো করা হয়। কৃষ্ণ ও তার জ্যেষ্ঠ ভাই বলরাম জন্ম এই মাসে হয়েছিল, এই কারণে এটি কৃষ্ণের প্রিয় মাস। অন্যদিকে ভাদ্র মাসের অধিপতি চন্দ্র। বেদ এবং পুরাণে ভাদ্র মাসের সঙ্গে জড়িত খাওয়া দাওয়া, পুজো অর্চনা সংক্রান্ত বিশেষ নিয়ম সম্পর্কে জানানো গেছে এই ভাদ্র মাসে। ভাদ্র মাসে বিষ্ণু তার অবতারের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসের এই এগারোতম দিনে অজা একাদশীতে বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ ক্ষয় হয়। তাই অবশ্যই আপনারা ভাদ্র মাসের অজা একাদশী ব্রত পালন করে অবশ্যই বিষ্ণুর পুজো করবেন। শাস্ত্রমতে এই মাসে আপনারা কোনো রকমের ধূমপান, মদ, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকতে হবে। যদি এটি যদি না করতে পারেন তাহলে আপনার গৃহ থেকে সারা বছরের মতো লক্ষ্মী দূর হবে এবং লক্ষ্মী রুষ্ট হয়ে গৃহ ত্যাগ করবে। ফলে আপনার জীবনে অর্থভাব, সম্পদহানি, কলহ, দুর্ভিক্ষ এবং অনটনে দিন কাটতে হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাস বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। এই মাসে বিশেষ করে তীর্থযাত্রার জন্য শুভ। এই মাসে হয় শরৎ আর শুভ আরম্ভ। হিন্দু শাস্ত্র অনুযায়ী এমন কিছু কাজ রয়েছে আর এমন কিছু জিনিস রয়েছে যা ভাদ্র মাসে করলে আপনার সৌভাগ্য আরও বাড়তে পারে। প্রথমত ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়। সপ্ত ঋষির উপদেশ এই তিথি পালন করা হয়।
এই ব্রত পালন করলে জীবন থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়। এই পবিত্র ভাদ্র মাসে পঞ্চগব্য অর্থাৎ দুধ, দধি, ঘৃত, গোমূত্র, গোময় সেবন করে অতি পবিত্র কাজ বলে মনে করা হয়। সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ ও মন অত্যন্ত পবিত্র হয়। অবশ্যই আপনারা সকলেই জানেন ভাদ্র মাসে শ্রী রাধারানীর জন্মগ্রহণ করেছিলেন, তাই এই মাসে রাধা অষ্টমীর ব্রত পালনের মাধ্যমে নিজের সৌভাগ্য ফেরানো যেতে পারে। তাই অবশ্যই আপনারা ভাদ্র মাসের তিথিতে অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালনটি অবশ্যই করবেন, এর ফলে আপনার সৌভাগ্যের বৃদ্ধি পাবে। এই মাসে খাওয়ার বিশেষ নিয়ম বলা হয়েছে, যে কোনো গরু পাক জাতীয় খাবার খাওয়া একদম উচিত নয়। মশলাদার ও উত্তেজক খাদ্য বা পানীয় গ্রহণ অনুচিত বলে মনে করা হয়েছে। এই মাসের অন্যতম প্রধান উৎসব গণেশ চতুর্থী। এই ব্রত পালন করা অতি শুভ এবং প্রায় সারা ভারতবর্ষে এই ব্রত পালন করে থাকে। অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন, ভাদ্র মাসে কোন জিনিসটি খাওয়া একবারেই শুভ নয়। বিশেষত ভাদ্র মাসে গুড় খেতে নেই, এর ফলে গলা খারাপ হয় এবং স্বর নষ্ট হয়। পাশাপাশি তিলের তেলও এই মাসে খেতে নয়। মনে করা হয় ভাদ্র মাসে যে ব্যক্তি তিলের তেল সেবন করে তাদের আয়ু কম হয়। গুড় ও তিল তেলের পাশাপাশি ভাদ্র মাসে দই খাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা রয়েছে। আবার কেউ ভাত দিলেও তা খাবেন না। মনে করা হয় অন্যের দেওয়া ভাত খেলে অর্থভাব দেখা দেয়। তিল তেল ছাড়াও ভাদ্র মাসে নারিকেল তেল একবারে খাবেন না। মনে করা হয় শাস্ত্র মতেই ভাদ্র মাসে কৃষ্ণের জন্ম হয়েছিল। এই মাসেই তার জন্ম উৎসব পালিত হয়। কৃষ্ণের মাখন অত্যন্ত প্রিয় ছিল। মাখন চুরি করে খেতেন কৃষ্ণ, তাই তার অপর নাম হলো মাখন চোর। তাই এই মাসে মাখন মিশ্রি খাওয়া খুবই শুভ। এর ফলে স্বাস্থ্য উন্নতি হয়। আবার বাচ্চাদের গাওয়া ঘি খাওয়াবেন, এর ফলে শরীর শক্তি সঞ্চয় হয়। শাস্ত্রমতে স্নানের জলে গোমূত্র মিশিয়ে স্নান করলে সমস্ত পাপ একবারে নাশ হয়ে যায়। আমরা জানি প্রত্যেক মাসের আলাদা আলাদা গুরুত্ব থাকে, প্রত্যেক মাসে আলাদা আলাদা কোনো দেবদেবীর পুজো হয়ে থাকে। এই মাসে অর্থাৎ ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং গণেশজির পুজোর মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্রের মতে ভাদ্র মাসকে ভক্তির মাস বলে মনে করা হয়। এই মাসে Janmashtami ও গণেশ চতুর্থীর মতো বড় উৎসব পালন করা হয়। ভাদ্রপদ মাসের শুরু হয়েছে উনিশে আগস্ট থেকে। ধার্মিক গ্রন্থ অনুসারে প্রত্যেক মাসে কিছু জরুরি নিয়মের কথা বলা হয়েছে। এই ভাদ্র মাস চলাকালীন এই মাসে আমিষ খাবার খাবেন না। বিশ্বাস করা হয় এই মাসে ভগবানের জপ, পুজো ও ব্রত করার সময় ব্যক্তিকে পুনরূপ ব্রহ্মচর্য ব্রতের পালন করা উচিত। শুধু তাই নয়, এই মাস আমিষ খাবার খাওয়া একবারেই উচিত নয়। অবশ্যই শ্রবণ করবেন, এই মাসে বিছানায় শোবেন না। কথিত আছে এই মাস পাপের বিনাশ ও পুণ্য অর্জনের জন্য যারা ব্রত করেন তাদের বিছানায় শোয়ায় ছাড়তে হবে। কারোর প্রতি অশ্লীল শব্দ ব্যবহার করা যাবে না। অবশ্যই মনে রাখতে হবে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে অর্থাৎ এই ভাদ্র মাসে ব্রত পালন করবেন, Janmashtami বা গণেশ চতুর্থী বা এই মাসে যে অজা একাদশী রয়েছে তারা অবশ্যই পালন করবেন। এই মাসের পাপের বিনাশ এবং পুণ্য অর্জনের জন্য এইসব ব্রত করে থাকেন। তারা অবশ্যই এই ভাদ্র মাসে কোনো মতেই বিছানায় শোবেন না এবং কোনো ধরনের খারাপ শব্দ ব্যবহার করবেন না, যার ফলে আপনার পাপের অংশীদারি হতে হয়। এই ভাদ্র মাস চলাকালীন কোনো মতেই আপনারা রসুন পেঁয়াজ খাবেন না। ভাদ্র মাস রসুন পেঁয়াজের মতো আমিষ জিনিসকে ভুলেও ছোবেন না। বলা হয় যে এই মাসে যতটা সম্ভব সাদা মাটা জীবন ধারণ করুন এবং মাটিতে সর্বদা ঘুমান। জ্যোতিষ মতে ভাদ্র মাসে বিয়ে, গৃহপ্রবেশ, বাগান দান পর্বের মতো শুভ কাজ করতে নেই। শুধু তাই নয়, কথিত আছে যে এই মাসে ভুল করেও গুড়, দই অথবা এইগুলো দিয়ে তৈরি জিনিস সেবন করবেন না। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা মনে রাখবেন, এই ভাদ্র মাস চলাকালীন কোনো মতে ঋণ নেওয়া যাবে না। এই মাসে অন্যদের থেকে ঋণ নেবেন না। এছাড়াও এই মাসে অন্যদের দেওয়া অন্ন খেতে নেই। ভাদ্র মাসে রবিবারের গুরুত্ব রয়েছে। কথিত আছে ভাদ্র মাসে রবিবারে বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সূর্যের পুজো করলে আত্মবিশ্বাস বাড়ে, চাকরি ও ব্যবসায় সাফল্য পাওয়া যায়। সম্ভব হলে এই মাসে সব রবিবার সূর্যদেবকে জল নিবেদন করুন এবং লবণ খাবেন না এবং রবিবারে ভুল করেও চুল কাটবেন না। চতুর্মাসের প্রথম মাসকে বলা হয় শ্রাবণ মাস, একই সঙ্গে আর দ্বিতীয় মাসকে বলা হয়েছে ভাদ্র মাস, যাকে অনেকে ভাদু নামে চেনেন। এই মাসে ঐশ্বরিক অনুগ্রহে পরিপূর্ণ থাকে। এই মাস থেকে শুরু হয়ে গিয়েছে, যা সেপ্টেম্বর মাঝামাঝি পর্যন্ত চলবে। শাস্ত্র মতে ভাদ্র মানে যিনি কল্যাণ দান করেন, যেখানে ভাদ্রপদ মানে ভালো ফল প্রদানের মাস। এই মাস মানুষকে উপবাস, ব্রত, নিয়ম নিষ্ঠা মেনে চলে। এই মাসে কাঁচা জিনিস পরিহার করা উচিত। পাশাপাশি এই মাসে দই ব্যবহার করা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। সেই সঙ্গে এই মাসে রক্তচাপ বাড়ার সম্ভাবনা রয়েছে, যা আমাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। এই মাসে প্রচুর আলস্য আসে, তাই আপনারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই বিষ্ণুর সহস্রনাম পাঠ করে বা বিষ্ণুর মন্ত্র জপ করে আপনারা এই সকালে স্নান করবেন। তখন অবশ্যই স্নানের জলে সামান্যটুকু হলুদ এবং লবণ বা তুলসী পাতা মিশিয়ে স্নান করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী নিবেদন করুন। সেই সঙ্গে আপনার স্বাস্থ্যের জন্যে তুলসী চা বা দুধ ফুটিয়ে পান করতে পারেন। ভাদ্র মাসে অনেক উপবাস পালন করা হয়, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উপবাস হচ্ছে এই মাসে গণেশ চতুর্থী ও গণেশ মহোৎসব পালিত হবে। এই মাসে শ্রীকৃষ্ণ, বলরাম এবং রাধার জন্মবার্ষিকী খুব আনন্দের সঙ্গে পালিত হবে। এই ভাদ্র মাসে অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের Janmashtami এবং গণেশ চতুর্থী, রাধার জন্মবার্ষিক, অবশ্যই এই তিনটি ব্রত আপনাকেই পালন করতে হবে। একই সঙ্গে হরিতালিকা তিজও এই মাসে পড়ে, নারীদের সৌভাগ্য উৎসব। পাশাপাশি অনন্ত চতুর্দশী এই মাসেও পড়ে, যা অসীম পুণ্য অর্জনের উৎসব। ভাদ্র মাসে ভগবান গণেশ শ্রীকৃষ্ণের আশীর্বাদের জন্য এই কাজগুলো অবশ্যই আপনারা করতে পারেন। ভগবান গণেশের আশীর্বাদ পেতে আপনারা এই ভাদ্র মাসে তার পুজো করা উচিত। এই সঙ্গে হলুদ রঙের ভগবান গণেশ প্রতিষ্ঠিত করুন। প্রতিদিন সকালে তাদের দুবরা ও মোদক নিবেদন করুন।
সারা মাস সাত্ত্বিক থাকুন, অর্থাৎ সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। কোনো ধরনের নেশা, কোনো ধরনের তামাক, বিড়ি, সিগারেট গ্রহণ করা চলবে না। আর এই মাসে যদি আপনারা শ্রীকৃষ্ণের Janmashtami, গণেশ চতুর্দশী, রাধা অষ্টমী ব্রত পালন করেন, তাহলে অবশ্যই এই মাসে আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এমন করলে সকল প্রকার বাধা বিপত্তি খুব সহজেই কেটে যাবে। সেই সঙ্গে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। অবশ্যই যদি পারেন এই ভাদ্র মাসে Janmashtami র দিনে অবশ্যই শ্রীকৃষ্ণর আশীর্বাদ যদি আপনাদের পরিবারে বর্ষিত করতে চান, তাহলে অবশ্যই Janmashtami র দিনে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। এর মাধ্যমে আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। শিশুদের সুখ পেতে কৃষ্ণের জন্ম উৎসব অংশগ্রহণ করুন, অর্থাৎ আপনাকে শিশুর উপভোগ করাবে এই Janmashtami ব্রত পালনের ফলে। যারা নিঃসন্তান রয়েছে তারা অবশ্যই Janmashtami ব্রতটি পালন করুন। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনার উচিত এই দিনে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা। এই মাসে লাড্ডু গোপাল সঙ্গ স্থাপন করলে গৃহে ধন সম্পদ ও সমৃদ্ধি আসে। তো অবশ্যই আপনারা এই সব ক্রিয়াকলাপগুলো আপনার গৃহে অবশ্যই করবেন। অবশ্যই শেষে অবশ্যই এটি জানুন যে ভাদ্র মাসে কী কী করবেন। ভাদ্রপদ একটি শুভ মাস, যেখানে লোকেরা পবিত্র স্নান করে জপ করে, উপবাস করে এবং দেবদেবীর পুজো করে। এটি অত্যন্ত শুভ। অবশ্যই আপনারা যে কোনো পুজো বা অনুষ্ঠানে আপনারা গঙ্গা বা নর্মদার মতো পবিত্র নদীতে স্নান করবেন। অবশ্যই এই দিনে অর্থাৎ ভাদ্র মাসের Janmashtami, রাধা অষ্টমী, গণেশ চতুর্থীর দিনে অসহায় মানুষকে দান করবেন। এই ধরনের অঙ্গভঙ্গির জন্য আপনি ভগবান কৃষ্ণের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেতে পারেন। পুজোর সময় ভগবান শ্রীকৃষ্ণকেই তুলসী নিবেদন করুন। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য সাত্ত্বিক খাবার গ্রহণ করুন। শ্রীকৃষ্ণকেই পঞ্চগব্য নিবেদন করুন। গরুর দুধ খাওয়া অত্যন্ত শুভ, কিন্তু মনে রাখবেন এই ভাদ্র মাস চলাকালীন কোনো রকম কাঁচা দুধ খাবেন না, সবসময় গরম দুধ খাবেন এবং কোনো ধরনের তামসিক খাবার গ্রহণ করবেন না। এই জিনিসগুলো গ্রহণ করবেন না এবং কী কী করবেন সমস্ত কিছু আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।